আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে দুপুরে কি কি আয়োজন ছিল তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে হচ্ছে আমি করলা ভাজি করতেছিলাম। তো ভাবলাম যে করলা ভাজি করি। তো করলা ভাজি দিয়ে কিন্তু সাদা ভাত খেতে আমার অনেক ভালো লাগে। তো আমি এখানে করলা ভাজি করে নিচ্ছিলাম। তো এদিকে হচ্ছে আমি গতকালকে ডাল ভর্তা করেছিলাম, তো একটু বেশি পরিমাণে করেছিলাম, তো একটু ডাল রয়ে গেছিলো। তো ভাবলাম যে এটা দিয়ে একটু পাতলা ডাল করে ফেলি। তো এদিকে হচ্ছে আমি পাতলা ডাল করার জন্য এখানে মানে পেঁয়াজ মরিচ যা যা প্রয়োজনীয় জিনিস আছে, মানে হলুদ লবণ মানে যা লাগে আর কি, সেগুলোই হচ্ছে আমি সুন্দর করে দিয়ে দিচ্ছিলাম। তো এদিকে দিয়ে হচ্ছে আমি এর মধ্যে লবণ মানে হলুদ লবণ মরিচ পেঁয়াজ মানে যতটুকু যা প্রয়োজন সব কিছুই কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছিলাম। তারপর হচ্ছে আমি এটাকে একটু মিক্স করে দিচ্ছিলাম, যেহেতু ডালটা আগে থেকেই সিদ্ধ করার চেষ্টা করছিলাম যে গলানো যায় কি না। তো দেখলাম যে না, যেহেতু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম সিদ্ধ করে, গতকালকে ডাল ছিল এটা। তো সিদ্ধ করে আমি যেটুকু প্রয়োজন সেটুকু ভর্তা করেছিলাম, আর যেটুকু প্রয়োজন না সেটুকু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এটা হচ্ছে এখন আমি যেহেতু পাতলা ডাল করব, তো আমি এখানে একটু বেশ পরিমাণে পানি দিয়ে দিলাম। তো ওদিকে হচ্ছে আমার ডালটা হচ্ছে, আর এদিকে হচ্ছে আমি উস্তা ভাজি করে নিচ্ছিলাম, মানে করলা ভাজি যেটা, ওটা প্রায় হয়ে গেছে। তো এদিকে দেখেন কি একটা ঘটনা ঘটলো, মানে আমি রান্না করতেছি এদিকে অল্প আমার গ্যাস শেষ হয়ে গেছে। তো তাড়াহুড়া করে আমার কাছে রাইস কুকার ছিল, আমি রাইস কুকারটা নামিয়ে নিয়েছি। তো এটাকে হচ্ছে আমি একটু ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে রাইস কুকার একটু মানে প্যানটা একটু গরম হয়। গরম হওয়ার পর এখন গ্যাস নেই বাসায়, তো এদিকে হচ্ছে আমি ডালটা হচ্ছে রান্না করে ফেলছি অলমোস্ট, মানে এমনি সব কিছু এখন রাইস কুকারে রান্না করতেছি, যেহেতু গ্যাস নেই কি মানে এখন কি রান্না করা যায় তাড়াহুড়ো করে এদিকে করলা ভাজিটা করেছি, আর হচ্ছে আপনার ডালটা রেডি করছি। এখন আর কি রান্না করব, গ্যাস চলে গেছে। তো ভাবলাম যে আচ্ছা ডিমটা রান্না করে ফেলি। তো এদিকে হচ্ছে আমি রাইস কুকারে ডিম ভুনাটা করতেছিলাম। তো অনেকেই মানে নানাভাবে ডিম ভুনা করে, আমি এইভাবে ডিম ভুনা করি, আমার কাছে এইভাবে ভালো লাগে। মানে এটা হচ্ছে সিদ্ধ ভুনা, অনেকে কিন্তু ভেজে তারপর ভুনা করে, এটা সিদ্ধ ভুনা, মানে যে যেভাবে পছন্দ করে করাই যায়, কোনো সমস্যা হয় না। তো আমি এভাবেই করি। আমার কাছে মনে হয় যে ভাজলে আমার কাছে মনে হয় যে ডিমটা একটু শক্ত হয়ে যেতে পারে। তো এভাবে সিদ্ধ করলে এগুলো ডিমটা নরম থাকে, বাচ্চাদেরও কোনো সমস্যা হয় না, আমার কাছে অনেক ভালো লাগে। তো এদিকে হচ্ছে আমার ডিমটাও রেডি হয়ে গেছে। আমি তো মানে মানে তাড়াতাড়ি করতেছিলাম যেহেতু গ্যাস নেই বাসায়, এদিকে হচ্ছে আমার রান্নাটাও করতে হবে তাড়াতাড়ি। তো এদিকে হচ্ছে আমি মানে শর্টকাটে যেগুলো রান্না করা যায় সেগুলোই তাড়াতাড়ি করতেছিলাম, যেহেতু আমার করলা ভাজিটা আগেই হয়ে গেছিলো। তো খোদা হাফেজ, ভালো থাকবে।